ওরা কিন্তু এরকম গরুকেই বলবে হাজার এগারোশো কেজি। এটা থেকে আসলে ভাইয়া লাভের ওরকম কোনো জিনিস নাই। দুই বছর ধরে এই গরুটা আমাদের সাথে আছে, এটা আমাদের কত শখের একটা গরু।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
দর্শক আসসালামু আলাইকুম। আছি ঢাকার সাভারে আমিন বাজারের পাশে মধুমতি মডেল টাউনে ঢাকাইয়া ক্যাটেল ফার্মে। দেখছেন মাশাআল্লাহ বিশাল সুঠামদের একটা গরু, বেশ বড় সাইজের একটা গরু। এই গরুটার নাম কিন্তু এই খামারি ভাই শখ করে রেখেছে সোলাইমান। আমরা এই সোলাইমানের দাম সম্পর্কে জানবো, মান সম্পর্কে জানবো, বর্তমানে কতটুকু লাইভ ওয়েট রয়েছে, কতটুকু উচ্চতা রয়েছে, কয় দাঁতের গরু, আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানি ঈদে কত টাকা দামি বা হাঁকাচ্ছে এই সোলাইমানের, আমরা সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। একটু সঙ্গে থাকেন, কথা বলি। জিৎ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, বিশাল গরু তৈরি করছেন ভাই মাশাআল্লাহ। বাইরে বের করলেন দেখলাম বেশ দৌড়াদৌড়ি দৌড়াদৌড়িও করলো। কবে থেকে আছে ভাই আপনাদের খামারে?
এটা আমাদের প্রায় দুই বছর ধরে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
একদম ছোট, একদম ছোট অবস্থায় নিয়ে এসেছিলাম এটা, তখন দাঁতও হয়নি, এখন মোটামুটি আর কি ছয় দাঁতের কাছাকাছি এসে পড়ছে এটা।
হ্যাঁ। কতটুকু অবস্থা আনছিলেন ভাই?
এটা আনছিলাম তখন লাইভ ওয়েট ছিল দুইশো নব্বই কেজি।
মাত্র
জি, আর এখন স্কেলে এটা আটশো প্লাস।
আটশো?
জি, আটশো প্লাস স্কেলে।
আচ্ছা আচ্ছা, কবে মাপছেন ভাই?
এটা আমরা মাপছি তিন দিন আগেই।
তিন দিন আগে।
জি
ঈদের তো মোটামুটি এখনো প্রায় দেড় মাসের বেশি বাকি, আরো কতটুকু আশা করছেন ভাই?
জি, আশা করি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি আরও প্লাস হওয়ার কথা ইনশাল্লাহ।
সাড়ে আটশো পর্যন্ত হবে।
সাড়ে আটশো প্লাস ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বড়, আমরা তো জানি ভাই যে আপনারা কুরবানির জন্য মিডিয়াম সাইজের একটু আর একটু বড় সাইজের গরু পালন করেন। এটা যখন নিয়ে আসলেন তখন কি মনে হয়েছিল আমার গরুটা এত বড় বিশাল আকৃতির হবে?
আমাদের এটা এটার যেই ফ্রেম অবস্থায় ছিল তখনই ভাই আমাদের ধারণা ছিল যে আর কি আমরা এটাকে বড় করতে পারি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এর জন্যই আর কি আমরা একটা একদম পার্টিকুলার আর দেখবেন যে আমাদের আর কোনো ফ্রিজিয়ান আমরা এরকম পালি না।
হ্যাঁ
তো আমাদের গত বছরও একটা ছিল, কিন্তু ওইটা আমরা কিনেছিলামই বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কাছে একটু মনে হয়েছিল কি যে আমরা দেখি যে যেটা আমাদের কাছে ছোট অবস্থা থেকে আমরা কি এত বড় পর্যন্ত নিতে পারি নাকি।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ দিলে আমাদের গতবার বড় যেটা কিনা ছিল তার থেকেও এটা ইনশাল্লাহ এখন বেশি আছে।
হ্যাঁ, চান্দাইকোনা থেকে নিয়ে আসছিলেন।
জি, এটা সিরাজগঞ্জ চান্দাইকোনা থেকে কিনেছিলাম দুই বছর আগে।
আচ্ছা, আপনাদের তো ভাই খামারের অনেক ভিডিও থাকে, ওই ভিডিও কি আপনাদের সংগ্রহ আছে যখন কিনছিলেন তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন এটা কিনেছিলাম ভাইয়া তখন আমার ভিডিও আছে, আগস্টের তেইশ তারিখের ভিডিও একটা আমার কাছে আছে, আমি ওটা আপনাকে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে ওটা দর্শকদের যেন আমরা দেখাইতে পারি যে এই দুই বছরে কতটুকু নিয়ে আসছিলেন এবং এখন কত বড় হলো।
জি ইনশাল্লাহ অবশ্যই দেখাতে পারবেন। হ্যাঁ অবশ্যই দুইটাই দেখাতে পারবেন।
মাশাআল্লাহ। এই যে সোলাইমান নাম রাখলেন ভাই, এর রহস্য কি, ঘটনা কি ভাই?
<laughs> এটা শখ করে যে আর কি এটা একটু বনেদি টাইপের গরু, একটু আরামায়েশ পছন্দ করে।
হ্যাঁ। আচ্ছা
এটাও যেমন গোসল দিতে যদি, এটা আগেও আমরা তিন চারবার গোসল দিই, এটা যদি গোসল দেওয়া হয় দেখবেন যে ও নড়বে চড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখবেন যে বাইরে যদি নেই তাহলে ভাই এটা খুবই অ্যাগ্রেসিভ।
আচ্ছা আচ্ছা
ইভেন আমাদের গাভীকে কিন্তু আমরা এটা দিয়ে বীজও দিয়েছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা বীজের জন্য আমরা এটা ইউজ করেছি। এটা জাম্পও করে। অনেকে আমাদের বলছিল যে আর কি এত বড় গরু কি জাম্প করে নাকি, সেই জাম্প করার ভিডিও আমাদের কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা মানে
আমরা এটা একদমই ন্যাচারালভাবে রাখছি, কোনো আলাদা ধরনের আলাদা ধরনের কোনো ফ্যাট জাতীয় কোনো খাবার এমন কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি দেখবেন যে ভাইয়া এর থেকে কম হাইটের গরু অনেক মোটা হয়ে যায়।
হ্যাঁ
আমাদের গরু কিন্তু দেখেন মাশাআল্লাহ হাইট দেখেন সিক্সটি ফাইভ প্লাস। হ্যাঁ জি, উচ্চতা সিক্সটি ফাইভ প্লাস।
উচ্চতা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গরু দেখবেন আমাদের ওয়েট কিন্তু আমরা আর কি একদম যেটা একদম স্লিম স্লিমভাবে যেভাবে রাখা যায় সেভাবে রাখা আছে। আলাদা ধরনের কোনো ধরনের আমরা কোনো বাজে কোনো জিনিস এটাকে দিইনি।
আচ্ছা।
জি,
তা আপনার যে গাভী আছে সেই গাভী দিয়ে এটা কি প্রজনন করাইছেন এটা দিয়েই?
এটা দিয়ে আমরা বীজ দিয়েছি গাভীকে।
কতদিন আগে ভাই?
জি, ছয় মাস হবে। এই যে দ্বিতীয় যে গাভীটা আছে এটাকে আমরা এটা দিয়ে বীজ দেওয়া।
ছয় মাস হবে। হ্যাঁ। বাহ, কয় দাঁতের যেন বললেন ভাই?
জি, এটা ছয় দাঁত নতুন উঠছে আর কি। জি,
নতুন ছয় দাঁত। আচ্ছা মাশাআল্লাহ। কি খাবার দাবার দেন ভাই, এত বড় গরু ভাই?
আমরা ভুসি দিচ্ছি, ভুট্টা দিচ্ছি, ডিওআরবি দিই, ডিওএল রাইস ব্র্যান্ড যেটা সেটা দিই, কুড়া দিই, আর বুটের ভুসি, অ্যাঙ্কর আর মুসির ভুসি, এই তিনটা আমরা ভিজিয়ে তারপরে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হ্যাঁ। আচ্ছা।
জি, এই আর ঘাস আর কুড়া।
কত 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 যায় প্রতিদিন খরচটা যাচ্ছে কত ভাই
এখন তো <laughs> প্রায় ছয়শো টাকার কাছাকাছি পড়ে যাচ্ছে প্রতিদিন।
প্রতিদিন? সেক্ষেত্রে
ঘাস, খড় আর ভুসি যত দেওয়া সব।
আচ্ছা, সেক্ষেত্রে কি মানে যে টাকাটা খরচ যাচ্ছে বা ওই টাকার মাংসটা কি আসলে বাড়ছে কিনা বা গ্রোথটা হচ্ছে কিনা?
এগুলো তো ভাইয়া আর কি প্রিমিয়াম সাইজের যেসব গরুগুলো, এগুলো আসলে মাংসর থেকে একটু সৌন্দর্যটাই বেশি প্রেফার করে।
আচ্ছা আচ্ছা
আর এত বড় গরুগুলো আসলে ভাইয়া মাংসর দামে আসে না।
আচ্ছা
এটা একটু কোরবানিতে যারা শখ করে দিবে, দেখবে যে যাদের একটু বড় গরু কোরবানি দেওয়ার যাদের শখ থাকে তারাই এটা নিবে।
হুম
এটা মাংসর থেকে কিছুটা হয়তো বা বেশি হবে, কিন্তু এগুলো ভাইয়া মাংসর দামে হয় না গরু। এগুলো একটু ঠিক প্রাইস আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত কি ভাই দাম পেলেন কিনা বা এই বিষয়টা যদি?
না, এটা ভাইয়া আর কি সেল করার জন্য এই প্রথম আজকেই এটা দেখানো।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে আজকে আসা।
জি জি, এই এই প্রথম এটা দেখানো হচ্ছে, এর আগে এটা আমরা দেখাইনি কোথাও।
আচ্ছা, অনেকেই ভাই এবারকার বড় বড় গরু নিয়ে খুব রিস্কের মধ্যে আছে ভাই। এর জন্য আমি প্রথমে আপনাকে খাবারের বিষয়টা জিজ্ঞাসা করলাম, যে যারা আসলে প্রান্তিক পর্যায়ে বলেন বা যেখানে বলেন, অনেক দর্শক তাদের মতামত দেয়, কমেন্ট করে যে এই গরমের মধ্যে যারা বড় গরু পালে তাদের গরু নিয়ে খুব রিস্কের মধ্যে আছে। আপনার গরুতে আসলে আপনি কতটুকু রিস্কের মধ্যে আছেন ভাই এই বড়টা নিয়ে?
না, এইবারের গরমটা কিন্তু ভাইয়া আসলে এক্সেসিভ গরম। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ভাইয়া আমাদের টিকাটা একটু কষ্ট হয়ে যায়। আপনি তো হাটে বাজারে যান, আমরাও যাই। হ্যাঁ, আসলে এবার তো আমরা বুঝতে পারতেছি এবার আসলে অত্যাধিক লেভেলে গরম। কিন্তু আল্লাহর রহমতে ভাইয়া আমরা গরুকে কোনো ধরনের বাজে কোনো খাবারের সাথে আমরা দেই।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এমন না যে আর কি আমরা গরু রাখতে পারবো না। ইনশাল্লাহ দিলে এটার যেই বয়স আছে ইনশাল্লাহ এটা আমরা চাইলে আরও এক বছর আমরা ইজিলি রাখে দিতে পারবো।
হ্যাঁ, তো দাম কেমন হাঁকাচ্ছেন জিৎ ভাই?
এখন পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এটা ছয় লাখ। এমনি ভাইয়া দেখবেন যে প্রান্তিক পর্যায়ে যেসব খামারিরা গরুগুলা পালে, খামার ছাড়া যাদের স্কেল নাই, ওরা কিন্তু এরকম গরুকেই বলবে হাজার এগারোশো কেজি। কিন্তু আমাদের ভাইয়া আসলে এরকম তো আমরা করি না, আমাদের নিজস্ব ওয়েট স্কেল আছে, ডিজিটাল ওয়েট স্কেল, যেটা যেই ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয়ে থাকে যিনি নিতে আসবে আমরা অবশ্যই ওয়েট স্কেল করে দেখাবো যেটার ওয়েটটা কত আছে। আমার ওয়েট স্কেল করা ভিডিও আছে, সেটাও আমি প্রোভাইড করে দিব যাতে আপনি দেখাইতেও পারেন। আর যিনি অবশ্যই কেনার জন্য যিনি আগ্রহ হবেন তিনিও আমি অবশ্যই দেখাই দিব তখনই এটা ওয়েট দিয়ে।
আচ্ছা জিৎ ভাই, ছয় লক্ষ টাকা যে আপনার দামটা চাইলেন, এটা আসলে কোন হিসাবে আপনার চাওয়া? মানে এই গরুটার সৌন্দর্যের উপর নির্ভর করে, মাংসের উপর নির্ভর করে, নাকি এই যে দুই বছর লালন পালন করছেন সেটার উপর নির্ভর করে?
এটা আসলে আমাদের খরচের পর যেই হিসাবে এই একটা গরু শখ করে দুই বছর পালার পর ভাইয়া যেই খরচটা আসে, এটা থেকে আসলে ভাইয়া লাভের ওরকম কোনো জিনিস নাই যে এটা থেকে আমাদের লাভ হবে বা অনেক বেশি লাভের কোনো কিছু। এটা হচ্ছে আমাদের শখ করে চাওয়া, এমনও না যে আমরা অনেক বেশি বার্গেনিং করতে চাচ্ছি এই গরুটার ক্ষেত্রে। কারণ ভাইয়া বুঝেন যে দুই গরু দুই বছর ধরে এই গরুটা আমাদের সাথে আছে, এটা আমাদের কত শখের একটা গরু। তো আমরাও রিজনেবল একটা দামই রাখতে চেয়েছি যাতে যেই ক্রেতার এটা একটু পছন্দ হবে উনিও যাতে শখ করে একটু ভালো একটা গরু নিতে পারে ইনশাল্লাহ। এটার জন্যই আমরা একটা রিজনেবল দামই চাচ্ছি।
সেক্ষেত্রে মাংস বা মাংসর হিসাবটা যদি করা হয় জিৎ ভাই, কত মণ আপনি আসলে আশা করছেন? মানে আটশো কেজি লাইভ ওয়েটের কথা আপনি বলছেন, মাংসের হিসাবে করলে কতটুকু আশা করেন?
জি, লাইভ ওয়েটের কথা বলছি। মাংসের হিসাবে ভাইয়া যেগুলো বড় বড় গরু হয়ে যায়, যেগুলো ছয়শো প্লাস এরকম গরু হয়ে যায়, সেগুলো অবশ্যই সিক্সটি পার্সেন্টের বেশি মাংস পাওয়া যায় একটা গরুতে।
আচ্ছা,
তো ওই হিসাবে এটা আমাদের ধারণা হিসাবে যে পাঁচশো কেজির মতো এটাতে মিট হবে।
শুধু মাংস?
জি, মাংস হবে।
সেক্ষেত্রে কি বারো তেরো বারো তেরো মণ হয়?
জি, তেরো মনের কাছাকাছি।
তেরো মণ।
জি
ছয় লক্ষ টাকা হচ্ছে আপনাদের চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
তারপরে যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই সরাসরি আসে, কতটুকু আসলে?
আপনার এটা আসলে আমরা এইভাবে করে দাম চাই না, আমরা সবসময় ফিক্সড প্রাইসই থাকি। এই যে গত চার বছর ধরে যে আমরা আছি ইনশাল্লাহ ভাইয়া আমরা সবসময় আমরা ফিক্সড প্রাইসই রেখে আসছি।
আচ্ছা,
তো অবশ্যই এটা আমাদের শখের গরু, আমরা দুই বছর ধরে পালছি, সবচেয়ে বেশি দিন যাবত আমাদের এই গরুটাই পালা আমাদের ফার্মে।
হ্যাঁ
ওই হিসাবে আমাদের গরুর যেই দাম আমরা চাচ্ছি, আমাদের যেই সব দর্শক আর কি আমাদের ভিডিওগুলো দেখছে ইনশাল্লাহ সেই ক্রেতারা যদি দেখে তাহলে বুঝতে পারবে যে আমরা কি আসলে সাধারণ যেসব প্রান্তিক খামারিদের থেকে কি আমরা কি বেশি দাম চাচ্ছি বা কম দাম চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ওনারা দেখুক, ওনারা দুই একটা জায়গা দেখলেও বুঝতে পারবে যে আর কি আমাদের গরুর যেই কোয়ালিটি আছে ওই হিসাবে কি আমরা দাম কি কম চাচ্ছি নাকি বেশি চাচ্ছি।
হ্যাঁ মানে
আমাদের গরুর যেই শেপটা দেখেন, এরকম সুন্দর কালারের অবস্থায় শিং মাথা, আপনি ওর চলন বলন দেখবেন, একটা বড় গরু হইলেই কিন্তু ভাইয়া খুব বেশি যে স্মুথলি যে ওর হাঁটা চলা আছে, হ্যাঁ পায়ের গঠনটা দেখেন, ওর যে একটা চাহনি আছে, সব গরু ভাইয়া সুন্দর লাগে না আর কি দাঁড়ায় থাকতে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই একটা গরু যে ভাইয়া দেখবেন যে কিভাবে দাঁড়ায় আছে ওর এগুলা না দেখতে ভাইয়া একটু আলাদা লাগে, অনেক সুপ্রিম কোয়ালিটির। এইসব আর কি ঢক বলে আমাদের, তো আমরা যে একটা ঢক দেখে আর কি গরুটা কিনা, এই ঢকের দিক থেকেও ভাইয়া ইনশাল্লাহ আমার গরু কোনো অংশে কম না কারো থেকে।
কোনো দর্শক ভাই যদি আসে আপনার খামারে সরাসরি নেওয়ার জন্য, গরু পছন্দ যদি হয় ভাইজান দু হাজার চব্বিশের জন্য, একটু নাম্বারটা বলে দেবেন।
জি আচ্ছা, আমার নাম্বারটা হচ্ছে zero one eight four one seven six double four six nine.
Zero one eight four one seven six double four six nine.
জি জি অবশ্যই।
Jeet ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি দর্শক যারা রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত, আপনারা দেখছেন ঢাকাইয়া ক্যাটেলের সব থেকে বড় গরু সোলাইমান, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটা গরু, সুঠামদের একটা গরু। এটার উচ্চতা কিন্তু মাশাআল্লাহ খুবই বড়, দেখেন আমাকে প্রায় দেখাই যাচ্ছে না মাশাআল্লাহ। যারা বড় গরু আসলে সংগ্রহ করতে চাচ্ছেন, আমার মনে হয় এই গরুটা এসে দেখে আপনারা কিন্তু পছন্দ করে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।